আমরা আপনার পিএলআইডি জনিত কোমর ব্যথা কোনো ধরনের অপারেশন ছাড়াই ভালো করে দেব, সে ধরনের চিকিৎসাগুলো আমাদের কাছে রয়েছে। বর্তমান বিশ্বে পিএলআইডি একটি প্রকট আকার ধারণ করছে। তবে আশার কথা হচ্ছে, একটি গবেষণায় দেখা গেছে প্রায় 95% পিএলআইডি অপারেশন ছাড়াই ভালো করা সম্ভব। তবে তার জন্য প্রয়োজন অ্যাডভান্স এবং আধুনিক physiotherapy চিকিৎসা। সাধারণত আমাদের কোমরের মেরুদণ্ডের যে অংশ রয়েছে, ওই অংশের প্রত্যেকটা হাড়ের মাঝখানে একটা ডিস্ক জাতীয় পদার্থ থাকে। কোনো কারণে ওই ডিস্ক যদি তার জায়গা থেকে সরে গিয়ে নার্ভে চাপ দেয়, তাহলে সৃষ্টি হয় পিএলআইডি সমস্যা। সাধারণত ভারী কোনো কিছু উপর হয়ে তুলতে গিয়ে অথবা হচ্ছে যারা দীর্ঘক্ষণ ধরে বসে কাজ করেন এবং হচ্ছে পড়ে গিয়ে শরীরের অতিরিক্ত ওজনের কারণে এই পিএলআইডি সমস্যাটি ঘটতে পারে। যখন ডিস্ক যখন নার্ভে চাপ দেয়, তখন ব্যথাটা কোমর থেকে বাটক হয়ে একবারে পায়ের পাতা পর্যন্ত ছড়িয়ে যেতে পারে। ব্যথার সাথে সাথে অবশ অবশ, ঝিনঝিন এবং জ্বালা পোড়াও থাকতে পারে। আমরা আপনার কোমরে দিব ozone therapy, যে ozone therapy আমরা এফেক্টেড ডিস্কের চারপাশে দেওয়ার ফলে ডিস্কটা ছোট হয়ে যাবে এবং নার্ভের উপরে চাপ কমাবে। একসময় এই ডিস্কটা শরীরের সাথে মিশে যাবে। এবং হচ্ছে দিব পিইএমএফ চিকিৎসা, যেটা পিএলআইডির কারণে সৃষ্টি হওয়া ইনফ্লামেশনকে হিলিং করবে। ozone therapy এবং পিইএমএফ চিকিৎসাটিকে বলা হয় সার্জারির অল্টারনেটিভ চিকিৎসা। এবং আমরা দিব আকুপাংচার। আকুপাংচার দেওয়ার ফলে যে নার্ভের মাধ্যমে কোমর থেকে ব্যথাটা পায়ের দিকে চলে যায়, ওই ব্যথাটা কমে যাবে এবং হচ্ছে নার্ভটা আবার অ্যাক্টিভ হবে। এবং আমরা দিব বিভিন্ন ধরনের এক্সারসাইজ এবং manual physiotherapy, যেটার মাধ্যমে কোমরকে আবার আগের অবস্থানে ফিরিয়ে নেওয়া সম্ভব। আপনারা যারা পিএলআইডি জনিত কোমর ব্যথায় দীর্ঘদিন ধরে ভুগছেন এবং কোনো সমাধান পাচ্ছেন না, তারা চিকিৎসা এবং পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।